এটা কি ধনমুড়া না? আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম একটু ধনমুড়ায়। সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু ঘোরার জন্য আসছি। আসলে সবসময় তো ব্যবসার উসিলেই ঘুরি, আজকে আপনাদেরকে একটু দেখাই আর কি। পিকনিক করার জন্য আসছি আজকে।
এখানে একটা হাউজিং করা হয়েছে টোটাল।
এখানে একটা হাউজিং আছে, আমদাদ ভাইয়ের একটা হাউজিং আছে।
আমরা আরো লোকজন আছি এটার সাথে।
উনিও মাঝে মধ্যে এসে বেড়ায়। তো আজকে আমরাও আসলাম, আপনাদেরকেও একটু দেখাচ্ছি পাহাড়ি পরিবেশ।
এখানে টোটাল 9 কানি।
9 কানি আছে না?
আবার রাস্তা করে আমরা এই যে রাস্তাটা করছি এটা।
আচ্ছা। যদি কেউ নিতে চায় প্রাইসটা কেমন হবে বলেন? দেখানোর সাথে সাথে প্রাইসটাও একটু বলে দিই।
এখানে প্রাইস পড়বে আপনার এখন বর্তমান ধরেন ডিসেম্বর পর্যন্ত 3.5 লাখ করে পড়বে।
3.5 লাখ টাকা করে প্রায়
গন্ডা।
আচ্ছা ভাই শুনছেন, এটা কিন্তু ওনার সরাসরি জায়গা।
আর এটা হলো রাস্তা 10 ফিট।
আপনারা তো অনেকে অনেক কিছু বলে থাকেন যে বাচ্চু ভাই অনেক মনে হয় বাড়ায় বলে না, এই যে ওনার সরাসরি জায়গা আছে এখানে। আমি চেষ্টা করি অনেকে যারা ফেসে আসবে সরাসরি প্রাইসটা বলার চেষ্টা করি। তো উনি যদি এখানে কেউ আগ্রহী হন বসবাস করার জন্য, এখানে কিন্তু দেখেন পোলট্রি ফার্মও আছে, আবার মানুষের বসবাসও আছে। তো এটার প্রাইস তো ওনার থেকে সরাসরি জানলেন। আরও ভাই আসছে গরুর ফার্মের জায়গার জন্য, যার কারণে ভাবলাম একটা ভিডিও করে নেই। মৌজা হিসাবে ধনমুড়া।
এই মাথা থেকে শুরু করে আমরা এদিক দিয়ে এই যে 5-10 মাথা।
আসলে এন্ট্রান্সটা চয়েস একেবারে।
ওই আমরা যেভাবে আসছি এটা আমরা করে দিবি, এটা আমি প্রথমে ইয়ে করি। কিন্তু আমার এদিক দিয়ে এন্ট্রান্স হলে এদিক দিয়ে 5 মিনিট রাস্তা।
তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এদিকেও যদি কেউ কিনতে চান, সুন্দর জায়গা, পাহাড়ি জায়গা, নিরিবিলি পরিবেশ। এই যে দেখেন মানুষ বসবাস আছে। ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর চ্যানেলটা একটু লাইক শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউবে পাইছেন সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমাদের অন্য ভাইয়েরাও দেখতে পারে। অনেকে পাহাড়ি পরিবেশ দেখতে চান।